হ্যালো গাইস, তো আজকে আমি আমার খালার বাসায় আসছি, কিন্তু আমি আমার খালাকে খালা ডাকি না, খাম্মু ডাকি। আমার খালার বাসা এতটা সুন্দর যে আমি ভাবলাম আপনাদের একবার দেখাই। দাঁড়ান, আমি এখানে লাইটটা জ্বালাই। এটা খুব স্মল একটা ব্লক হবে। আর এখন দেখেন কি এই রুমটাও অসাধারণ, অসাধারণ। আমার ফুফাতো, মামাতো, খালাতো সব বোনরা ওখানে খেলতাছে, আর আমি এখানে আপনাদের দেখাচ্ছি এত অসাধারণ কিভাবে যে। Wow, nice, beautiful, sweet, cute, অনেক সুন্দর, অনেক। এই সোফাটা দেখেন কি লাগে। এখন আমরা জায়গা। এই দেখুন, আমি আমার বিড়ালকেও নিয়ে এসেছি, কত সুইট লাগে। আহ সুইটি যাও, ওখানে একটা অ্যাকোয়ারিয়ামও আছে, হোয়াইট কালারের শিং মাছ। লাইটটা কই? আর এখানে আমাদের সোফাস, এখানে সিসি ক্যামেরা। সুইট লাগে না? চলেন এখন অন্য রুমে যাই দেখাই আপনাদের। এত চিল্লাচ্ছ কেন? এই রুমটাও ভিআইপি, পুর ফুল ভিআইপি। এত সুইচ না, সব সুইচ জ্বালায় দেখাবো আমি আপনাদের। আর না, এই দেখুন লাল কালারের একটা, এই দেখেন কত সুন্দর, মনে হয় একটু ঝাপসা দেখা যাচ্ছে। দাঁড়ান, আমি এই রুমটা সিক্রেটই রইল, দ্বিতীয় ব্লকে বলবো।